হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে দুপুরে দারুণ খাওয়া দাওয়া করলাম আর প্রচুর আনন্দ করলাম।
সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করছি, স্কিপ না করে তোমরা পুরোটা দেখবে। চলো ভিডিও শুরু করা যাক।
পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবার রান্না জোগাড় হবে। মা আর আমি দুজনে মিলে রান্না জোগাড় করছি।
সবজি কাটা কমপ্লিট, মা রান্না বসিয়ে দিয়েছে। তো আমি সব সবজিগুলো কেটে দিলাম। এখানে ভাতও হয়ে গিয়েছে, মা আলু ভাজছে আর সবজি ভাজা হচ্ছে। তো কী হবে সেটা তো তোমরা দেখেই বুঝেছো। তো মা ওখানে সমস্ত মশলা ঢেলে নিচ্ছিল। আমার সমস্ত কাটাকুটি হয়ে গিয়েছে। ওই ঘরে গিয়ে দেখি জামাইবাবু আর আমার বর গল্প করছে। তো আমি বাইরে এসে দেখি এখানে থাল বাসন দোকানদার এসেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তারপর আমি টাকা নিয়ে চলে গেলাম, একটা মগ কিনলাম। তো চলো মায়ের রান্না হয়ে গিয়েছে, চলো খাওয়া দাওয়া শুরু করি। সবাই খেতে বসে গিয়েছে, তো চলো এবার আমি খাই।
তো এবার বলি কি কি রান্না হয়েছে। পোলাও, সাদা ভাত, মাংস, বেগুন ভাজা আর করলা ভাজা। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি ভাত খাই, তোমরা ফলো করে দাও।